এই যে আমাদের মা ছেলেকে দেখতে পাচ্ছেন, আমরা আজ কোথায় যাচ্ছি জানেন? আমরা আজ ঘুরতে বের হয়েছি, আর সাথে একটু কাজে আছে। যাই হোক, ফুল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমাদের আজ কি কাজ আছে আর আমরা আজ ঘুরতে কোথায় কোথায় যাচ্ছি। যাই হোক, এখানে আমরা একটু ছোট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর দেখুন আরিয়ান কি করছে, ওকে আমি গাড়ির দরজা খুলে দিয়েছি যে গাড়িতে বসার জন্য, কিন্তু সে গাড়িতে না বসে সে বারবার পিছনের দিকে তাকাচ্ছিল ওর বাবার দিকে, ওর বাবা কি করছে। যাই হোক, লাস্টে আমি ওকে বসিয়ে দিলাম গাড়িতে। আর অবশ্যই কমেন্টে এটা জানাতে ভুলবেন না যে আমাদের মা ছেলেকে সেম কালারের ড্রেসে কেমন লাগছে। আজ আরিয়ানকেও কালো ড্রেস পরিয়েছি, যেগুলো আমরা গতকাল শপিং করেছিলাম, আর আমি নিজেও একটা কালো বুকরা পরেছিলাম। অবশ্যই জানাবেন কেমন লাগছে আমাদের। আর এখানে কি একটা অবস্থা দেখেন, আমরা যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন আকাশটা অনেক মেঘলা ছিল, আর এখন বাইরে এসে দেখি সূর্য উঠেছে। তবে মাশাআল্লাহ আজকের ভিউটা অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আবহাওয়াটা অনেক ভালো ছিল আজ। সো এখানে আমি আরিয়ানকে নিয়ে একটু ভিডিও ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম, কিন্তু ও তো তাকাচ্ছিল না, ও বারবার বাইরের দিকে তাকাচ্ছিল। তবে আপনাদের আরিয়ান কিন্তু বাইরে ঘোরাফেরা করতে অনেক পছন্দ করে। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম শপিং মলে। আর আমাদের প্রথম কাজ হচ্ছে আরিয়ানের জন্য যে উইন্টার শুজ নিয়েছিলাম, সে শুজটার একটা লেস ছেঁড়া ছিল, সেজন্য আমরা ওইটা চেঞ্জ করতে এসেছি। আর সাথে আমার জন্য করব টুকটাক মার্কেট। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সো শপিং মলে গিয়ে আমাদের প্রথম কাজ হচ্ছে আরিয়ানের জন্য একটা ট্রলি নেওয়া।
Bye. Hello. Do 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 do. Hello, do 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 do. Wow.
তেমন কিছু না, আয়না পেলে আমাদের মা ছেলের যা হয় আর কি। ও একটু দুষ্টামি করছিল, সাথে আমিও অ্যাড হয়ে গেলাম। যাই হোক, তো এখানে আমি কানের দুল নিয়ে নিয়েছিলাম আর ক্লিপ নিয়ে নিয়েছিলাম আমার জন্য। আর এই দেখুন আরিয়ান, ও তো গাড়ি দেখে মহা খুশি, ও তো গাড়ি নিবে, কিন্তু ও এখনো ছোট, এই জন্য কোনো গাড়ি নিলাম না। আমি এগুলো ছোট বাচ্চার জন্য, ওর মতো বাচ্চাদের জন্য এই গাড়িগুলো নেওয়া, বাট আমরা কোনো কারণে এই গাড়িগুলো নিলাম না। এই যে দেখুন আপনাদের আরিয়ান কত আনন্দ করছে, তাই না? এই যে এখানে একটা গাড়ি রাখা দেখছেন, এটা হচ্ছে মূলত একটা ছোট মিনি পার্ক বেবিদের জন্য, এটা হচ্ছে শপিং মলে। যাই হোক, গাড়িটা দেখে তো আমার অনেক পছন্দ হয়েছে। আমি আরিয়ানের বাবাকে বলেছিলাম যে আরিয়ানকে এটার উপরে বসাতে চাই, ওকে চড়াতে চাই, কিন্তু আরিয়ানের বাবা নিষেধ করে দিয়েছে, কারণ ও এখানে ছোট, ভয়ও পেতে পারে সেজন্য তাই আরিয়ানকে আর গাড়ি চড়াতে পারলাম না। যাই হোক, এই গাড়ি চড়তে পারিনি তো কি হয়েছে, ওর বাবার বড় গাড়ি তো চড়তে পেরেছে। এই দিকে আপনাদের আরিয়ানের অবস্থা দেখুন, সে তো কিছুতে কোলে থাকবে না, ও তো নিচে নামার জন্য ছটপট ছটপট করতেছে। যাই হোক, নিচে নামার সময় আপনাদের প্রিয় আরিয়ানের একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে আমরা ফল কেনার জন্য সেকেন্ড ফ্লোরে গিয়েছিলাম। সেকেন্ড ফ্লোরে গিয়ে তো দেখি এখানে ক্রিসমাস সাজানো আছে, অনেক কিছু সাজানো রয়েছে, ওগুলো নয় নাই বললাম। এই তো বাস আজকে টুকটাক শপিং শেষ করে এখন আমরা চলে যাচ্ছিলাম। আর দেখুন আরিয়ান কোথায় চড়ে বসেছে। এই তো আমরা শপিং শেষ করে গাড়িতে বসে আছি, এখন আমরা চলে যাব বাসার দিকে। বাসায় যাওয়ার আগে আরও একটি কাজ আছে, সেটা শেষ করতে হবে। সেটা কি কাজ অবশ্য আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আমাদের ব্লগিং কাজে অনেকটা হেল্প করবে। তবে চলুন দেখা যাক সেটা কি কাজ আর আমরা এখন কি করতে যাচ্ছি। এই যে দেখুন সন্ধ্যার সময়ের আগের আকাশটা কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ, আকাশের ভিউটা অনেক সুন্দর লাগছিল। এই তো আমরা ফাইনালি আমাদের সেকেন্ড কাজের লোকেশনে পৌঁছে গেছি। মূলত এটি হচ্ছে একটি মোবাইল শপ, আর আমরা এখানে কিনেছি একটি মাইক্রোফোন যা আমাদের ডেইলি ব্লগিং লাইফে কাজে লাগবে। সো আনফর্চুনেটলি আমরা সেখানে কোনো ভালো ক্লিপ নিতে পারিনি, কারণ আরিয়ান অনেক ডিস্টার্ব করছিল, কারণ সে অনেকক্ষণ বাইরে ছিল আর ওর অনেক খিদে পেয়েছিল, তাই সে অনেক ডিস্টার্ব করছিল। আমি এখানে কোনো ভিডিওই নিতে পারিনি, এখানে আরিয়ানের বাবা একটু ভিডিও করেছিল। যাই হোক, কি করব, ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এই যে আমার অবস্থা। সো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের আরিয়ান কি করছে দেখুন একবার। তো এখানে মূলত আপনাদের আরিয়ানের বাইরে থেকে এসে অনেক খিদে লেগে গিয়েছে, সেই জন্য সে রুমে গিয়ে চানাচুরের বক্স নিয়ে এসেছে, এখন চানাচুর খাবে। যাই হোক, বাইরে থেকে আসার পরে আমরা তো এখন অনেক টায়ার্ড, সবগুলো বাজার দেখাতে পারলাম না। এখানে আমরা আরিয়ানের জন্য একটা বরফ দেখে কেক নিয়ে এসেছিলাম, কারণ আরিয়ান কেক অনেক পছন্দ করে। তো এই ভিডিওটিতে তো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না কোন মাইক্রোফোনটি নিয়েছি। তবে যাই হোক, আমি একটা ছোট ভিডিওতে সেটা শেয়ার করব যে আমরা কোন মাইক্রোফোনটা নিয়েছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া করবেন।